আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আমি Nasima multi vlog twenty two channel থেকে। আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের আজকে দেখাচ্ছি, দেখুন বাচ্চাদের আমি আজকে একটু বের হয়েছি বা আমাদের এলাকা, মানে এলাকা বলতে আমি যেখানে থাকি সেই জায়গায় সে কাছে একটা বালু মাঠ আছে, এখানকার নাম হয়েছে বালুঘাট। তো আমি এখানে বালুঘাটে একটু আসলাম, ঘুরতে আসলাম। তো দেখতে পেলাম যে বাচ্চারা র্যাকেট খেলছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এরা কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট, এরা কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট। দেখুন কি সুন্দরভাবে খেলতেছে। অবশ্য আবার পাশে সবজিওয়ালা আছে, হ্যাঁ সবজিও বিক্রি করে। আবার এদিকে দেখা যাচ্ছে ফুচকোয়ালা আছে, ফুচকো বিক্রি করে। এখানে বাবা মা মানে গার্ডিয়ানরা বসে আছে বাচ্চাদের। ওদিকে আছে বার্গারওয়ালা। এক একজনে মনে করেন সবাই এখানে আসলে অবশ্য দেখা যাচ্ছে যে সন্ধ্যায় আসলে বা বিকেলে ঘুরতে বের হলে নাস্তাও করা যায়, কিছু খাওয়া যায় ইচ্ছে করলে, আবার এভাবে হাঁটাচলা করা যায় যাদের ইচ্ছে হয়। অনেকে আছে ডায়াবেটিসের জন্য অনেক হাঁটাচলা করে, সেটাও এখানে হাঁটা যায়। দেখুন বাচ্চারা কিন্তু অনেক সুন্দরভাবে খেলতেছে, কিন্তু আসলে কি জানেন, খেলাটা জমে উঠতে পারতেছে না, কারণ বুঝতেই পারছেন একজনের পর একজন লোক শুধু যাচ্ছে, সেজন্য বাচ্চারা কিন্তু খেলা মজা পাচ্ছে না। কিন্তু তারপর কিছু করার নাই, ঢাকা শহরে তার এত কোনো জায়গা নাই যে অন্য জায়গায় যেয়ে খেলবে। গ্রামে হয়তো বা দেখা যাচ্ছে এক জায়গায় না থাকলে আরেক জায়গায় যায়। এখানে কিন্তু বন্ধুরা ওরকম কোনো বিষয় নাই যে না, যেখানে চলার পথ সেখানেই খেলার পথ, মানে ওখানেই আবার খেলে। তো আমি এখানে এই জন্য এটা বলছি যে দেখেন মাদ্রাসার স্টুডেন্ট ওরা একটু সময় পেয়েছে, দেখা গেল একটু সময় পেয়েছে, সেই সময়টুকু ওরা খেল খেলাধুলা করতেছে। আর এখানে দেখুন অনেকেই আছে এই ফুচকো বা ইয়া খেতে খাওয়ার জন্য অনেকে এখানে বসে আছে। আবার এই সামনে দেখা যাচ্ছে এক খালামার পিঠা বানাচ্ছে মনে হয়, হ্যাঁ এখানে পিঠা বানাচ্ছে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, আপনাদের আমি দেখাবো কিভাবে পিঠা বানাচ্ছে। দেখুন কয়টা পিঠা বানানোর জন্য কয়টা কিনেছে, এটাকে কি বলে, কড়াই, কড়াই না মানে চিতইয়ের খাস বলে আর কি। যাই হোক, আমাদের গ্রামের ভাষায় এটা যা বললো আমি তাই বললাম। যাই হোক, এখানে দেখুন খালামা কিন্তু পিঠা উঠাইতেছে আর দিতে ভাজতেছে। আসলে কি জানেন, আমি অনেকবারই এখানকার পিঠা আমি খেয়েছি। এই পিঠাগুলো যেরকম মানে মজা, তার চেয়ে বেশি মজা তার হাতের ভর্তাটা। মানে এই ভর্তাটা দিয়ে পিঠাটা খেলে আসলে অনেক মজা এবং তৃপ্তি পাওয়া যায়। আপনারা যদি কেউ খেতে চান এই পিঠাটা, তাহলে অবশ্যই অবশ্যই আসতে পারেন এই বালুঘাটে। এই বালুঘাটে এই খালামার হাতের পিঠাটা একেবারে না খেলে নয়, অসাধারণ টেস্ট ভর্তাটা। যে অনেকের হাতে আমি ভর্তা খেয়েছি, হয়তো কারো হাতের ভর্তা দেখা যাচ্ছে পানি পানি একটা টাইপের, মানে স্বাদটা কম। তো সেজন্য আমি বিশেষ করে এই খালামার হাতের পিঠাটা মানে ইচ্ছে করলে একটু খালামার হাতের পিঠাটাই খাই। তো দেখা যাচ্ছে যে সেজন্য আমি এদিকে আসলাম, আসলাম দেখি যে আজকে খালামার সাথে পরিচয় করে দেই বা কোথায় থাকে সেটাও জানতে পারবেন। যার ইচ্ছে হয় সে অবশ্যই অবশ্যই পিঠা খেতে আসবেন এখানে। খালামা কিন্তু পিঠাগুলা দিচ্ছে এবং দেখুন বন্ধুরা, এখানে খালামা কাকে যেন পিঠে দিচ্ছে, আরও লোক আসতেছে, আরও লোক আসতেছে তারা। আর দেখছেন কোন জায়গায় এটা, এখানে কিন্তু একটা মাজারও আছে। ওরে বাবা, দেখেন আমি এদিকে ঘুরেছি আরও ওইদিকে নিয়ে পিঠা খেয়েও ফেলতেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আমার হাজবেন্ড, ও অলরেডি পিঠা হাতে নিয়ে ফেলেছে এবং পিঠা নিয়ে ও খেয়েও ফেলতেছে। পিঠাটা আসলে অনেক মজাদায়ক, অনেক স্বাদ, পিঠাটা অনেক মজা। তো এই যে খালামা, অবশ্য দেখুন খালামাকে, আর যারা যারা খালামার হাতের পিঠা খেতে চান তারা তারা চলে আসবেন এই বালুঘাটে। এই বালুঘাটের পিঠাটা অনেক মজা এবং স্বাদ। ও খাচ্ছে, আমাকে দেখাচ্ছে। আর দেখেন মানে আরও কি নেবে, আরও ভর্তা নেবে, মানে ভর্তার অনেক পাগল। আমি নিজে বানিয়ে খাওয়াই, তারপরেও আর আর কি মানে ভর্তায় আর হয় না। তা আমি একটু খেয়ে দেখি আর কি কেমন হয়েছে ভর্তাটা। যেহেতু আমি এর আগে খেয়েছি, অনেক মজাই পেয়েছি, আবারও আজকে একটু খাবো, খেয়ে দেখি, কারণ তার হাতের ভর্তা না খেলেই নয়, অনেক মজা।
তো খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা আমি খেয়ে দেখতেই থাকুন। তো অবশ্য অবশ্য যাদের এই পিঠা খাওয়ার ইচ্ছে আছে, পিঠাটা অনেক গরম, তাই আমি একটু আরেকটা কাগজ নিয়ে নিলাম। এখানে এখানে শুধু কিন্তু পিঠাই বানায় না, সে কিন্তু চাপটিও ভাজে, সে কিন্তু চাপটিও ভাজে। যার ইচ্ছে হয় তারা কিন্তু চলে আসতে পারেন এই চাপটি খাওয়ার জন্য, পিঠা খাওয়ার জন্য। তো আমি বেশিরভাগই চিতই পিঠা খাই, চাপটিটা তেরকম আমার মানে আমার পছন্দ না, সেজন্য খাই না। যাদের পছন্দ তারা খেতে পারেন। দেখুন কত সুন্দর ভর্তা, তিন চার পদের ভর্তা নিয়েছি আমি। একটা ধনেপাতা, শুটকি, সরিষা, বাদাম, একদম পারফেক্ট মজার একটা ভর্তা। আপনারা ইচ্ছে করলে আসতে পারেন। এই দেখুন কিভাবে বানাচ্ছে আর কয়টা দিয়েছে খালামা, কিন্তু মানে এখানে পিঠা বানিয়ে সারতেও পারে না, শেষ হয়ে যায়, কারণ সে অনেক মজা করে পিঠা বানা। বিশেষ করে পিঠাটাতে, পিঠাটা তো সবাই আর কি একই বানাতে পারে, কিন্তু এত সুন্দর নাও হতে পারে, কিন্তু ভর্তাটা, তার হাতের ভর্তাটার কথা না বললে নয়, এত টেস্টি, এত মজা, এত স্বাদ, সেটা যদি আপনারা না খান তাহলে বুঝবেন না। যদি কারো খেতে ইচ্ছে করে তাহলে অবশ্যই অবশ্যই এই বালুঘাটে চলে আসবেন। এই এটা কিন্তু লালবাগ নতুন থানার কাছে বালুঘাটটা, অবশ্যই বালুঘাটে চলে আসবেন আপনারা। এই পিঠাটা খেয়ে দেখবেন একবার, অনেক মজা। আমিও খেয়ে খাচ্ছি এবং আপনারা অবশ্য দেখুন পিঠাটা অনেক কিভাবে বানাচ্ছে। মানে একটা করে দিয়ে দিলে যে এটা দিয়ে আবার চাপটি ভাজবে, দেখেন এখানে আবার চাপটি নিয়ে চাপটির জন্য গুলাইছে। আমি একটু দেখলাম কেমন পাতলা, দেখছেন এরকম পাতলা করে দিতে হয়। সেজন্য বলছি যে সবাই তো আর এরকম পারেন না, বা আমরা এরকম পারি না। দেখা যাচ্ছে অনেক সময় সময়ও থাকে না, ইচ্ছে করলেও এত বাটাবাটি বা ব্লেন্ডার হলেও মানে এত ইচ্ছে করে না অনেক সময় আর কি, তো বাচ্চাদের নিয়ে সময় পাই না। এজন্য চিন্তা করলাম যে যাক একটু কষ্ট হলেও হাঁট চলাফেরা করি বা হাঁটাহাঁটি করি, আর খালামার পিঠাটাও খাই, পিঠাটাও সেই স্বাদ মজা। আর অত স্বাদ করে সবাই নিজে বানালে কিন্তু অত স্বাদও লাগে না, নিজের হাতেরটা কিন্তু অত খেতে ইচ্ছে করে না, অন্য কেউ বানালে কিন্তু বেশি মজা লাগে। তা সেখানে আমি খালাম্মার হাতের পিঠাটা বেশি মজা পাই আর বেশি স্বাদ পাই, তাই আমি সেজন্য খালাম্মার হাতের পিঠাটাই খেতে আসি।
তো সেজন্য বন্ধুরা আমি আপনাদের বলছি, আমি একা কেন স্বাদ উপভোগ করব, আপনারাও চলে আসেন খাওয়ার জন্য। আপনারা অবশ্য খেতে পারবেন আসলেই এই বালুঘাটে খালামার পিঠাটা। হ্যাঁ, পিঠাটা কিন্তু অনেক মজা। অবশ্য গরম দেখে আমি হাতে রাখতে পারতেছি না, সেজন্য আমি রেখে দিলাম। আর এখানে রেখে রেখে খাচ্ছি, আপনারা কিছু মনে করবেন না। তো দেখেন খালামা আবার প্লেট দিল। তো প্লেটে অবশ্য আগেও দিয়েছে, কিন্তু প্লেটে রাইখে ছিটতে একটা কেমন, মানে হাতে নিয়ে ছিটতে কিন্তু বেশি মজা। তো দেখা যাচ্ছে বন্ধুরা, আপনারা যদি এই পিঠা খেতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই বালুঘাটে চলে আসবেন। এই যে দেখুন একটা মাজার আছে, এই মাজারটার এখানে আসলেই অবশ্য খালামাকে দেখতে পারবেন। প্রতিদিন বিকেলবেলা খালামা এই পিঠাটা বানায়। আর বেশি কথা বলবো না, তো আজকের মতে আমি বিদায় নেব। আপনার সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি Nasima multi vlog twenty two channel থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।